চার এমনকি পোস্টার করেছে যে পোস্টারে বলা হচ্ছে যে যারা এই ঘটনা ঘটেছে যারা ইসলাম ধর্ম সম্পর্কে করেছে তাদেরকে পাঁচ দিনের মধ্যে ফাঁসি দিতে নাহলে পরে সমস্ত হিন্দুদেরকে মেরে ফেলা হবে এই পরিস্থিতি ওখানে প্রশাসন তৈরি করেছে প্রশাসন প্রশাসনের সামনে আমাদের কাছে ভিডিও আছে প্রমাণ আছে পুলিশের সামনে হিন্দুদের বাড়ি ঘর ভাঙা হচ্ছে মন্দির ভাঙা হচ্ছে পুলিশ নির্বিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন দেওয়া আছে মুসলিমদের উপর কিছু বলা যাবে না এই জিহাদিদের উপর কিছু বলা যাবে না এর পেছনে ভারত বিরোধী শক্তি কাজ করছে পুলিশ নির্বিকার পুলিশের বন্দুক একবারও চলেনি লাঠি একবারও চলেনি এবং যারা সোশ্যাল মিডিয়ায় যাদের ভিডিও ঘুরে বেড়াচ্ছে যে যেখানে ধমকি দেওয়া হচ্ছে যে হিন্দুদেরকে মেরে শেষ করে দেওয়া হবে সেই সমস্ত লোকেদেরকে পুলিশ গ্রেপ্তার করছে আজকে আমাকে এখানে আটকানো হলো পুলিশ আমাকে যে কাগজ দিয়েছে এই কাগজে পরিষ্কার লেখা আছে বেল একশো তেষট্টি বা পুরনো একশো চুয়াল্লিশ ধারা লাগু করা হয়েছে আমরা এখন নদিয়া জেলায় আছি এই নদিয়া জেলার এখানে চল্লিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার দূর এখানে একশো চুয়াল্লিশ ধারা নেই কিন্তু তবুও তবুও আমাদেরকে একশো চুয়াল্লিশ ধারা না থাকা সত্ত্বেও একশো চুয়াল্লিশ ধারা অজুহাত দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হলো আমরা পুলিশকে বলেছি ঠিক আছে আপনাদের যদি মনে হয় যে ওই জিহাদিদের হাতে বেলডাঙ্গা শেফ সুকান্ত মজুমদার গেলে বেলডাঙ্গা অশান্ত হয়ে যাবে তাহলে আপনারাই আমাদেরকে স্কট করে বহরমপুর শহরে নিয়ে চলুন বহরমপুরে গিয়ে আমরা এসপি এবং ডিএম এর সাথে কথা বলবো প্রশাসন সেটাতে পর্যন্ত রাজি না এই প্রশাসন কোন ধরনের গণতান্ত্রিক অ্যাক্টিভিটি করতে দিতে চাইছে না এই প্রশাসন বেলডাঙ্গার হিন্দুদেরকে বেলডাঙ্গাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে বেলডাঙ্গার হিন্দুদেরকে এইভাবে অসহায় ভাবে ছেড়ে দিতে বাধ্য করছে তাদের জীবনের কোনো গ্যারান্টি নেই তাদের বাড়িতে পোস্টার করছে, মা বোনেদের ইজ্জতের কোনো গ্যারান্টি নেই যে কোনো মুহূর্তে তাদের ইজ্জত লুট হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে বেলডাঙ্গা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অরূপ প্রেরণায় বেলডাঙ্গা আজকে বাংলাদেশ যদি আপনারা আটকাতে এখানে যে পুলিশ ফোর্স হয়েছে এই পথে আমি পুলিশকে সেটাই বললাম যে যে পরিমাণ পুলিশ ফোর্স এখানে আছে এবং যে শক্তি প্রয়োগ হচ্ছে আমাকে এখানে আটকানো হচ্ছে শক্তি প্রয়োগ করে অথচ বেলডাঙ্গাতে যখন হিন্দুদের বাড়ি বাড়িঘর ভাঙা হচ্ছে মন্দির ভাঙা হচ্ছে পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে আমাদের কাছে ভিডিও আছে পুলিশ চুপচাপ হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে বন্দুকগুলো কেন রাখা হয়েছে বন্দুকটা রাখা হয়েছে কি ভবিষ্যৎ মেলাজিন মেয়ের বিয়েতে ফাটানোর জন্য নাকি কেন রাখা হয়েছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে প্রতিবছর যে কালী পুজো হয় সেই কালী পুজোতে বাজি ভাড়ানোর জন্য বন্দুক গুলো রাখা হয়েছে পুলিশ একটা ব্ল্যাঙ্ক ফায়ার করেনি একটা ব্ল্যাঙ্ক ফায়ার পর্যন্ত হয়নি যে দাঙ্গা আটকানোর জন্য এরা দাঙ্গা নিয়ে বড় কথা বলে এরা গুজরাট ডাঙ্গা নিয়ে কথা বলে আর গুজরাটে তো দু পক্ষ মারামারি করেছিল তো এক পক্ষ মরছে আর এক পক্ষ কাটছে জবাই করছে